প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, তবে জনগণ আরও সংস্কার চাইলে ভোট বিলম্বিত হতে পারে, জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। অপরদিকে নৌপরিবহন উপদেষ্টা বলেছেন, এতদিন মেগা প্রকল্পের নামে টাকা হরিলুট করা হয়েছে, আর রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত রাখার তাগিদ দিয়েছেন নির্বাচন সংস্কার কমিশন প্রধান।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
শনিবার সকালে সিলেটের কোম্পানীগঞ্জের স্বাস্থ্যসেবার চিত্র পরিদর্শন করেন উপদেষ্টা নূরজাহান বেগম। এ সময় তিনি জানান, প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি চলছে, তবে জনগণ আরও সংস্কার চাইলে ভোট বিলম্বিত হতে পারে।
আমরা এখানে দায়িত্বটা পালন করার জন্য আসছি। কাজে জনগণ যদি চায় আমরা থাকবো, জনগণ যদি না চায় আমরা চলে যাব। আর আমাদের প্রধান উপদেষ্টা তো একটা রোডম্যাপ অলরেডি বলে দিয়েছেন যে আমরা ডিসেম্বরের দিকে ইলেকশনটা দেওয়ার চেষ্টা করব।
পরে ওসমানী মেডিকেলে মতবিনিময় সভায় যোগ দেন নূরজাহান বেগম। তিনি বলেন, ওষুধ শিল্পের ওপর আরোপিত ভ্যাট কমাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ করা হয়েছে।
যৎসামান্য বলা হয়েছিল, কিন্তু ওইটা উইথড্র করা হবে আমার বিশ্বাস এটা, কারণ আমরা ক্যাবিনেটে সেটা নিয়ে আলাপ করেছি। সেই সময় ক্যাবিনেটে বলেছিলাম যে এগুলো বাড়িয়ে আনা। তো যাই হোক, উনি আবার বিশ্বাস, উনি আবার এটা কনসিডার করবেন, আমরা আবারও উত্থাপন করেছি।
ভোলার মনপুরায় ঢালচর লঞ্চঘাট উদ্বোধন করেছেন নৌপরিবহন উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগের আমলে মেগা প্রকল্পের নামে টাকা লুটপাট করা হয়েছে।
এতদিন কোনো প্রান্তিক অঞ্চলের উন্নয়ন হয় নাই। এই আগের গভর্নমেন্ট যারা ছিল তারা নিজেরা নিজেরা টাকা লুটপাট করার জন্য বড় বড় প্রজেক্ট নিয়েছে।
এদিকে কুমিল্লায় এক সেমিনারে অংশ নিয়ে নির্বাচন সংস্কার কমিশন প্রধান বলেন, রাজনৈতিক অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত রাখতে হবে। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে প্রায় ১৫০টি সংস্কারের সুপারিশ করা হয়েছে।
আমাদের নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের যোগ্যতা অযোগ্যতার ব্যাপারে আমরা অনেকগুলো সুপারিশ দিয়েছি, যাতে ওই কুৎসিত লোকগুলো যেন ওই রুমে ওই সুন্দর ইমারতটাতে, সুন্দর বিল্ডিংটাতে প্রবেশ করতে পারে।
পরে গণমাধ্যম কর্মীদের সাথেও মতবিনিময় করেন ডক্টর বদিউল আলম মজুমদার।
বড় হচ্ছে আমরা।
Obaidur Rahman, Jamuna news.